হাজবেন্ডটার নাম কি?
পরিমল রায়। মা।
তোমার মা। বয়স কত হবে? চল্লিশ। মুখ মুখটা দেখা যাবে?
হ্যাঁ,
ওনার
সামনাসামনি পিছন থেকে ধাক্কা মেরেছে।
কিসে ধাক্কা মারে?
বাইকে, মোটর সাইকেলে।
মোটর সাইকেলে। কি নাম?
সাথে সাথে পারুল রায়।
পারুল রায়।
হ্যাঁ,
আপনার কে হচ্ছে? হাজবেন্ডটার নাম কি?
পরিমল রায়,
পরিমল রায়। তাহলে বাড়ি বানিয়া রতনপুর।
বারনিয়া রতনপুর।
হুম, এই ঘটনাটা কটায় ঘটে?
আমি তখন তো ছিলাম না, ও ওরা ভালো বলতে পারবে।
কটায় ঘটে?
সাড়ে পাঁচটায়।
সাড়ে পাঁচটায়।
হ্যালো,
দেখতেই পাচ্ছেন বানিয়ায় অ্যাক্সিডেন্টে মারা গেছে যে মহিলা, তার মেয়েটা
বাইক অ্যাক্সিডেন্ট করে ওরা মা মারা গেছে।
এবং এই লাশ ম- এবং আহ, কিসে আপ- আ-
আমাদের বাড়ির সামনে, আমাদের বাড়ির সামনে পেছন থেকে একটা বাইক এসে ধাক্কা দিয়েছে। হসপিটালে এনে গ্যাস দিতে দিতে আর আমার মা নাই। ডাক্তারে একটা ইঞ্জেকশন দিল, দিয়ে তারপরে একটা গ্যাস নিয়ে আসলো বাইরে থেকে কিনে, দিয়ে বললো গ্যাসটা দাও। দিয়ে তারপরে শক্তিনগর রেফার করলো। তো গ্যাস দিতে দিতে আমার মা বলছে আমি আর গ্যাস নিতে পারছি না, তখনই আমার মা আর নাই। এই সাড়ে পাঁচটার সময় অ্যাক্সিডেন্টটা হয়েছে রাস্তায়। ওই যে আমাদের বাড়ির সামনে ওই যে রাস্তা আছে না, রাস্তায় এক সাইডে দাঁড়িয়ে ছিল, রাস্তায় এক সাইডে দাঁড়িয়ে ছিল, সে পেছন থেকে এসে বাইক ধাক্কা মেরে গেছে। পেট বাইকওয়ালা তো আমাদের পাড়ারই, কিন্তু ওরা পালিয়ে গেছে।
হ্যাঁ বলুন। খবর সামনে চলে গেছে। হুম।
ঠিক আছে আমি পরে কথা বলবো।
না, এখান থেকে আবার পোস্টমর্টম।
তাহলে রাস্তায় দাঁড়িয়ে ছিল, সেই থাকা অবস্থায় এসে মেরে দেয়।
হ্যাঁ হ্যাঁ, রাস্তায় এক সাইডে দাঁড়িয়ে ছিল, বা সাইডে দাঁড়িয়ে ছিল, আর বাইকটা পেছন থেকে এসে ধাক্কা মারে, ইনি ঝোড়ের ভেতর পড়ে যায়, বাইকটাও এনার উপরে পড়ে।
আমরা হসপিটালে আছি, ওই নিয়ে যাবে শক্তিনগর নিয়ে যাবে।
তো তারপরে ওনাকে যখন রেস্কিউ করা হয়, ওনাকে বসানো হয়, গায়ে হাতে জল দেওয়া হয়, উনি শুধু একটাই কথা বলে, আমার পিঠে ব্যথা করছে, আমার বুকে শ্বাসকষ্ট হচ্ছে।
হুম হুম।
তো তখন আমরা বার্নিয়াতে নিয়ে যাই, ওখানটা নার্সিং হোম আছে, ওখানটা নিয়ে গিয়ে ওনারা বলেন আপনারা হসপিটালে নিয়ে যান।
দেখা যাক কালকে
আমরা হসপিটালে নিয়ে আসি, নিয়ে আসার পর এখানটায় দেখানো, ওনাদের আগে টিকিটটা আগে, পেশেন্টের থেকে টিকিট আগে, বলে আগে টিকিট নিয়ে যাও।
কখন টিম দেবে কি না দেবে জানা নেই।
টিকিট নেওয়ার পর ডাক্তার তো হাত দিয়েও দেখেনি, উনি শুধু দূর থেকে জিজ্ঞেস করলেন কি হয়েছে। আমরা বললাম বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
বলে কোথায় ব্যথা করছে? আমি বললাম পিঠে ব্যথা হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে।
রেফার করেছিল কিন্তু ব্যথাতে রয়েছে, নিয়ে যেতে পারিনি বাড়ি।
তখন উনি একটা ইঞ্জেকশন দিলেন, বললে একটা গ্যাস কিনতে দিলেন।
করছিল
গ্যাসটা আমরা বাইরে থেকে কিনে নিয়ে আসলাম। নিয়ে এসে উনি বললেন গ্যাসটা দিন, দিয়ে ওনাকে শক্তিনগর রেফার করলেন, বলে নিয়ে যান। তো আমরা ওখান থেকে গ্যাসটা নিয়ে আসে এখানটা গ্যাসটা দিলাম।
এটা বল যে গ্যাসটা নিজেরা দিতে হয়েছে গ্যাসটা, সেটা বল।
দিতে দিতে হ্যাঁ, আমরা বাইরে থেকে কিনে নিয়ে এসেছি গ্যাস।
নিজেরা দিয়েছে গ্যাস, কেউ হেল্পও করেনি, নিজেদের নিজেদের দিয়ে নিতে হয়েছে।
হ্যাঁ, আমরা নিজেরাই এখান থেকে দিয়েছি, কেউ কোনো স্টাফ আসেনি,
হ্যাঁ,
কোনো স্টাফ আসেনি। একটা গ্যাস যে দিতে হবে, কি করে নিউমোনিয়া এটা চালাতে হয় বা কিছু কিচ্ছু বলেনি।
কোনো স্টাফ এসে গ্যাসটা দিতে দেয়নি, আমরা নিজেরাই চালিয়ে সব কিছু দিয়েছি,
বলছে ওখানে দেখো খালি আছে কিনা, নিজেরা চালিয়ে নিজেরা দিয়ে নেয়। নিজেদের দিতে হয়েছে গ্যাসটা।
নিজেরাই দিয়েছি। তারপরে যখন এত বড় একটা হসপিটাল, মাত্র একটা এমার্জেন্সি ওয়ার্ডে ডাক্তার, ডক্টর ডক্টর করে যখন চিল্লাচ্ছে, কতক্ষণ পর এসে উনি একটা ইঞ্জেকশন দিলেন আমার মার।
ওই মিডিয়া এসছে।
তাহলে বানিয়া রতনপুর বাড়ি,
হ্যাঁ, বানিয়া রতনপুর,
ওই পাড়ার নাম কি?
ওই রতনপুরি ওটা।
রতনপুর।
হ্যাঁ,
দেখতেই পাচ্ছেন বানিয়া রতনপুরে বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছেন এবং বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরলাম। মৃতের যে মেয়ে তিনি সবই আপনাদের সামনে খুলে বললেন। মায়ের নাম কি বললেন?
পারুল রায়।
পারুল রায়।
হ্যাঁ,
বাবার নাম কি?
আর পরিমল রায়।
পরিমল দাস।
হ্যাঁ।
হাজব্যান্ডের নাম কি?
পরিমল রায়।